আসসালামু আলাইকুম। সুন্দর একটি গোধূলির লগ্নে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। দেখুন আজকের ভিডিওর ভিউ। পাখি সারাক্ষণ এখানে পাখি কিচিরমিচির করতেই থাকে, কারণ হচ্ছে আমাদের যদি কিছু খাবার টাবার থেকে যায় এখানে একটু রেখে ফেলে দিলে সব সময় পাখি থাকে, মানে একটু পরে এসে দেখবো কি নাই, খেয়ে ফেলছে সব। এই যে এত সুন্দর বাতাস। আর এই যে আম গাছ দেখা যাচ্ছে কিনা দেখুন, অনেক অনেক আম ধরছে মাশাআল্লাহ। ছোটবেলা আমাদের এই বাড়িতে অনেক আম গাছ ছিল, তখন তো এত ঘর বাড়ি ছিল না, শুধুমাত্র একটা ঘর ছিল, এটা হচ্ছে আমার দাদার, আর একটা কাচারি ঘর, আর মানে 3-4টার মতো ঘর ছিল। এখন তো অনেকগুলা ঘর। তো ঘর উঠানোর জন্য হচ্ছে গাছগুলা কাইটা ফেলছে। এখানে আব্বু ডাঁটা গাছ লাগাইছে, ওই নিচেও লাগাইছে। তো এই তো বিকাল হইছে, এই জন্য একটু বের হইলাম। এত রোদ, রোদের কারণে বেরই হওয়া যায় না। এখন একটু বের হইছি, দরজা টরজা খুলছে, এখন দেখি বাইরে সবাই কি করছে। এই যে দেখেন আমার ছোট্ট আপু ঝাড়ু দিচ্ছে উঠান, দেখছেন কি আরাম, দাঁড়ায় দাঁড়ায় ঝাড়ু দেয়। সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা যেভাবে ঝাড়ু দেয় ওইভাবে দেয়। দেওয়ার কারণ কি জানেন? মাজায় ব্যথা করে না, এভাবে দিলে কত আরাম। আমার আম্মুর মাজায় ব্যথা, এই জন্য এই সিস্টেম করে নিছে, এখন সবাই এভাবে ঝাড়ু দেয়, খুবই আরাম। কিন্তু আমি পারি না, আমার জানি মনে হয় কি সব এলোমেলো লাগে। কি খবর আপনার, ভালো আছেন?
ভাবি আছে,
কি
ভাবি নিয়ে আছে করে
কি কস তুই এগুলা?
ভাবি আছে।
তা ভাবি আছে তা কি হইছে? তুই কি বলদ?
তাহলে বলো না গাছ গাছালি।
তোর গাছ গাছালি? তোর নানা জানি কি গনি
কি গুনি সান্ডা।
দমের সাডা না? এই যে দেখেন আমাদের একটা ছাগল খুবই অসুস্থ, ও হচ্ছে খুবই খারাপ অবস্থা, মাজা নাড়াইতে পারে না, উঠতে পারে না। ওকে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, সবাই দোয়া করবেন আমাদের খাসিটার জন্য। আজকে আপনাদেরকে আমাদের রান্নাঘর দেখাবো। এই যে হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রান্নাঘর, দেখুন।
ওই যে একটা র্যাক, পুরান র্যাক রাখা আছে, ওইখানে খড়ি রাখে। এই যে ওই পাশে হচ্ছে ছাগল, ওই যে বউ কাজ করে। এই যে হচ্ছে চুলা, এটাই যেটার মধ্যে কড়াই, ওটাতে রান্না করে সবসময়, এটা রেখে দিছে, বড় রান্না হলে করবে। আর ওই যে হচ্ছে বেসিন, এখানে তাড়াতাড়ি কাজ শেষ করে থালাবাটি ধুয়ে ফেলা হয়, আরাম, ল্যাপা ট্যাপার কোনো ঝামেলা নেই। এই যে হচ্ছে আমাদের কলপার। গ্রামের বউ উঠান ঝাড়ু দিয়ে এখন হাত মুখ ধুবে। দেখুন, এই যে দেখেন একটা মুরগি ওমে বসছে, কই এসে রান্নাঘরের র্যাকের মধ্যে এখানে ওম দিতাছে, ডিম পাড়ে এই জায়গায়। এই যে আমাদের ছাগলের ঘর, নাড়া টাড়া শুকায় না রাখছে, এখন একটু পরে ছাগল বানবে, এখন তো বিকাল টাইম। এই যে আমাদের বুড়ি, সরো বুড়ি, আয় বুড়ি সরো, সরো না কেন বুড়ি, সরো সরো বুড়ি, বোকা দাও, সরো, টুকি টুকি। দেখেন এত সুন্দর বাতাস।
বাবু বাবু ওরে বাবু বাবু।
এগুলো হচ্ছে আমাদের কাকিদের ছাগল, আর এটা হচ্ছে আমাদের একটা পাড়ি ছাগল। এই একটা ছাগল সুস্থ আছে আর দুইটা বেচা দিছে। দেখেন কি সুন্দর পরিবেশ না? সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা সবাই অসুস্থ, ছাগল অসুস্থ, আমাদের বাবু অসুস্থ, আম্মু অসুস্থ, ঠিক আছে? সময় যখন খারাপ যায় সব কিছুই খারাপ, অনেক বেশি ভালো কিছু আসবে এই জন্যই এত খারাপ হচ্ছে সবকিছু, তাই না? ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাবু।